আপনি কি জানেন গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হয়? কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে থাকে? রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কোন উপকার হয়? রাতে ভাত খাওয়ার পর চা খেলে কোন ক্ষতি হয়? কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশান এ উট, অপশান বি গরু, অপশান সি হাতি, অপশান ডি ঘোড়া। সঠিক উত্তর উট। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B diabetes, option C diarrhoea, option D হৃদরোগ। সঠিক উত্তর ডায়াবেটিস। নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? অপশান এ মধু, অপশান বি শাকসবজি, অপশান সি মাছ মাংস, অপশান ডি গ্রিন টি। সঠিক উত্তর গ্রিন টি। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? অপশান A kidney, option B ফুসফুস, অপশান সি যকৃৎ, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর যকৃৎ। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে থাকে? Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি।
রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কোন উপকার হয়? অপশান এ গ্যাস কমে, অপশান বি হার্ট ভালো থাকে, অপশান সি ঘুম ভালো হয়, অপশান ডি সুগার কমে। সঠিক উত্তর গ্যাস কমে। কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? অপশান এ পেঁপে, অপশান বি কলা, অপশান সি আঙুর, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান এ পেঁপে। সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট খারাপ হয়ে যায়? অপশান এ চা, option B coffee, option C রুটি, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন? Option A Robert Hooke, option B Ronald Ross, option C Louis Pasteur, option D Salk. সঠিক উত্তর রোনাল্ড রস। কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ কচু শাক, অপশান বি কলমি শাক, অপশান সি পালং শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর লাল শাক। রাতে খাবার খাওয়ার পর চা খেলে কোন ক্ষতি হয়? অপশান এ কিডনি সমস্যা, অপশান বি লিভার সমস্যা, অপশান সি হজমের সমস্যা, অপশান ডি হার্টের সমস্যা। সঠিক উত্তর হজমের সমস্যা। কোন রাসায়নিক পদার্থের জন্য পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি পড়ে? Option A morphine, option B phosphorus, option C chlorine, option D sulphur. সঠিক উত্তর সালফার।
সকালে খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? Option A tomato, option B কলা, option C apple, option D শসা। সঠিক উত্তর টমেটো। গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হয়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি চা, অপশান ডি কলিজা। সঠিক উত্তর চা। সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? Option A Japan, option B Bharat, option C Bangladesh, option D চীন। এ প্রশ্নের সঠিক উত্তর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।